ভাই ভালো আছেন?
কি বলো ভাই?
কি এখন কি বট দিবেন নাকি? বট কি পুরোটা ভাজাইব?
জি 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 জি।
পুরোটাই? আজকে তো আগে ভাগে
ঈদের সময় না একটু।
আগে ভাগে বের হইছেন না?
জি জি
এটা ভাই কি গরুর মোটা বট না
জি জি ভাই, অরিজিনাল বট এটা।
অরিজিনাল?
জি
বাড়ি থেকে কি সিদ্ধ করে আনেন নাকি?
জি।
ভাই বটের প্লেট কত করে বিক্রি করেন?
বটের প্লেট পঞ্চাশ, আশি, একশো
আর মানে এর উপরেও বিক্রি করা যাবে না যদি চাই?
যদি কেউ চায়। হ্যাঁ
এর উপর। আর রোলগুলো বিশ টাকা না?
জি, বটের রোল।
হ্যাঁ বটের রোল না?
জি
আর সাথে আছে হালিম।
জি।
এই দেখেন হালিম দর্শক বন্ধুরা, ভিতর কি গরুর মাংস না কি নলি?
হ্যাঁ, নলি আছে, মাংস আছে।
নলিও আছে না? ও, হালিমের প্লেট কত?
পঞ্চাশ, একশো আশি।
পঞ্চাশ, একশো আশি। তো দেখেন
না,
তো ভাই আপনার কি একটাই দোকান?
আমার দোকান চাইটা।
চারটা?
জি,
কি একটা থেকে চারটা হয়েছে না একবারে চারটা করছেন?
একটা থেকে চাইটা
ও, কত সময় লাগবে ভাই বাঁচতে কমপ্লিট করতে?
লাগবে পাঁচ সাত মিনিট।
পাঁচ সাত মিনিটই হয়ে যাইব না?
জি
মানে অর্ধেক বাসা থেকে করে আনেন না?
জি জি।
তো দেখেন দর্শক কিভাবে বট বট ভাজা হচ্ছে। এই যে তার দোকান, এখানে মূল্য দেওয়া আছে, ওই ভাইয়ের নাম্বারও দেওয়া আছে। ভাইয়ের নামটা একটু বলেন ভাই।
আমার নাম ইকরাম, মোহাম্মদ ইকরাম।
ও মোহাম্মদ ইকরাম ভাই। তো আপনাকে তো এই নবীনগর ছাড়া আর কোথাও পাওয়া যাবে না, না?
না না, নবীনগরী ভাই। বড় ভাই আসেন।
তো দেখেন এই ভাইকে আসলে এই নবীনগরই সবসময় পাবেন। তো ইকরাম ভাই, আপনাকে নবীনগর কয়টা থেকে কয়টা পর্যন্ত পাওয়া যাবে?
চারটা থেকে রাত সাড়ে দশটা।
মানে সারাদিন বিক্রি করেন না, শুধু বিকাল থেকে না?
আইজা দিকে গরম গরম।
ভাই আপনার এর আগে একটা ভিডিও ছাড়ছিলাম বুঝছেন, ওইখানে বলছিলাম আপনার একটা দোকান থেকে তিনটা দোকান দিয়েছেন, একটা দোকান দিয়ে তারা কেউ বিশ্বাস করে না, ওদের একটু কিছু বলবেন আপনি?
বিশ্বাস করবো ভাই, বিশ্বাস করা গেছে আল্লাহ তাআলা রিয়া। প্রথমে একটা দিছি, একটা থেকে আপনার পরে ছয় মাস গেছে, ছয় মাস গেছে, ছয় মাসে আবার একটা দিলাম, আমার কাছে মনে হয় সাতাশ মাস, তারপর আর একটা দিলাম, মোট তিনটা।
আরো তিনটা দিছেন, আরো তিনটা দিছেন, মানে এই এগুলো সব লাভের টাকা থেকে না?
কিন্তু তা আমার তাই না, বুঝলেন না ভাই, আপনাদের প্লেন স্টোন আছে।
আমার ভাই আবার চাইলাম মন্দির
এটা কমপ্লিট অনেক সময় তো এগুলো ভাই, তো অনেক সময় তো দিলেন, পাঁচ দশ মিনিট লাগে না?
যে একটু বেশি সময় লাগবো। এনকে বটটা দুই বদের বট একটা গলিয়া দিতে দেন,
ও, ওটা কি তেল জাতীয়?
তেল জাতীয় পড়ছে, আরো তেল বেরিয়ে গলিয়া।
ও বুঝছি
ব্যবসা ভাই এমন একটা জিনিস,
ভাই। এগুলো ব্যবসা যদি কেউ করতে চায়, অনেকেই তো মনে করেন যে ইচ্ছা করলে করতে পারে না, অনেকেই আছে মনে করেন যে রাগেতে না,
মাঝে মাঝে অনেকে সাইরা দিই লাগে। এক সপ্তাহ
তাই না? এই যে এক সপ্তাহ ধরে তো বৃষ্টি, বৃষ্টির মধ্যে তো খোলেন নাই না দোকান খুলছেন?
বৃষ্টি, কাস্টমার আছে, কাস্টমার এটা খুঁজা দেয়, না হইলে এলাকা খোলা লাগে বৃষ্টি হইতে।
বুঝছি।
বেগুনের ভর্তা, আলু একটা ডাল, হ্যাঁ সবজি ভাবি।
এই লাস্টে একটা কথা বলবেন, সত্যি কথা বলবেন, আপনার মাসিক ইনকাম কত?
যে ভাই
এগুলো বিক্রি করে কত টাকা ইনকাম করেন
আমার মাসিক ইনকাম চল্লিশ থেকে পঞ্চাশ,
প্রত্যেক মাসে? চল্লিশ থেকে পঞ্চাশ।
আরো শীতে বেশি হয়।
একটা দোকানে না চারটা দোকান মিলে?
একটা দোকান থেকে। ভাইয়া বসেন বসেন, হালিম আছে, বট আছে।
বস। তো এই ইকরাম ভাই হচ্ছেন একটা দোকান থেকে প্রত্যেক মাসে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে। তো ইকরাম ভাই, তাহলে মাসিক ইনকাম আপনার ধরে নেব দুই লাখ।
যে ভাই
হ্যাঁ, ধরে নিলাম দুই লাখ, তো বুঝবেন।
হ্যাঁ ওইটা কমাই
হ্যাঁ, ওই দিক দিয়ে কম হয় না?
এক লাখ বিশ ত্রিশ ধরেন বিশ।
ও, তো অনেকে যদি অনেকে যদি ইচ্ছা করে তারা তো পারবো না, না? এগুলো তো অনেক পরিশ্রমের কাজ,
অনেক পরিশ্রম ভাই, এটা পিছিয়ে তিনটা দোকানের লোক খাটা আট নয় জন
অনেক পরিশ্রম। মানে আপনাদের আপনারা ভুড়ি সহ কিনে আনেন, ওইগুলো আবার সাফ করা লাগে, অনেক কাহিনী না?
পরিষ্কার করা থাকে, শুধু সারা লাগে ফাইরে পরে ইয়া করা লাগে। বড় ভাই আসেন, বড় ভাই পঞ্চাশ আটা বিশ টাকা।
বুঝছি। ফুচকা খাইবো
ফুচকা ফুচকা
মহিলারা তো ভালো জিনিস খাইবো না, ওই যে।
দাঁড়িয়ে কিভাবে পায় মানুষ কিন্তু অনেক খারাপ। একজনের ব্যবসা নিজের ব্যবসা নিজে, আরেকজনের ব্যবসা নাম বদনাম করে।
হ্যাঁ এটা ঠিক আছে, এটা হুম।